আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে আমার এখানে বলার কিছু নাই মুসলিমের উপরে হয় নাই শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা আপনাদের সাইনবোর্ডটা আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টা সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো 18 কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আইয়া কেন বলতাছেন সংকাল লোক એમ তো সংকাল লোক তিনজন একসাথে এ আপনি তিনটা ধর্ম একসাথে আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যালঘু কে হইলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন এডুকেটেড পার্সন এর সিম্পল কোয়েশ্চেন আপনার সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা যাবেন যা খুশি বইলা যাবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো একশো জন এক হাজার জন মুসলিমের বাইরে করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী এমপি আমি নাম ধরে দেরা বলতে পারবো ঠিক আছে আমি যাইয়া পাঁচ তারিখের পরে যে যাইয়া দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম ওই সালা আমার কুমিলা ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি যাইয়া ওর বিরুদ্ধে মামলা করে দিছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে এগারো হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে এর জন্য সে দায় ব্যাস তার নামে মামলা করে দিছি গতকালকে তারা দুদক কমিশন

তখন তো বলেন নাই না তখন আপনার মা ছিল শেখ হাসিনা তার পোলারা হচ্ছে আপনি কিছু বলতে পারেন নাই বিশ্বজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে নাই কে দেখে নাই প্রেসে কাজ করে জেনারেলি রাস্তায় থাকে একজন এডুকেটেড পার্সন কে জানে না এভরি ওয়ান নো বিশ্বজিতের ঘটনা সেই হিন্দু ছিল তারে বলতেছে যে আপনি শিবির করেন এটা কই সে বলতেছিল প্রকাশ্যে বলতেছিল বলতেছিল যে না আমি শিবির করি না আমি হিন্দু প্যান্টটা খুলে দেখায় এইরকম অবস্থায় হতো আমি লীগের লোকেরা আছে আইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই এখন কেন চেতনা আইছে আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশির এই যে উনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিট করা উচিত কেন রিড করা উচিত এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরাও তো তোমার ভাই তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের আবেগ হইলো কোন ধরনের ভালোবাসা হইলো এভাবে করে তুমি ঐক্য করতে পারবে ঐক্য মানে কি হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ঐক্য ঐক্য মানে কি ইউনিটি রাইট তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ন একসাথে নিয়ে আসলেন আরেকটারে মাইনাস করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই আপনি যেটা মেজর পারছেন ওইটা নাই মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি এই যে লোকগুলা আইছে না এটা ভাইরাল হওয়ার জন্য আর কোনো নাথিং ইজ দেয়ার আর কোনো কিছুই না কিন্তু আমরা এইসব সাল বলি না কেন বলি না কেননা আমরা আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি আমাদের বাইরে হওয়ার শখ নাই কেন শখ নাই কেন আমরা মনে করি সালা পাঁচ তো মরে গেছি আর বাল বাইরাল দুইটা কথা কইয়া হ্যান তেন হ্যান তেন সেই যদি আমি ডাকসুতে কাজ করি ডাকসুতে কাজ করি এই মহিলা যদি মহিলা না হইয়া যদি ছেলে হইতো মেজাস্ত রক্ত উঠে যাইতেছিল মন একটা আশা মারি তারপরও কন্ট্রোল করলাম কিছু কইলাম না ওই মহিলারা জিজ্ঞেস করেন বেলে ভাই কি কি সমস্যা